Tripura রাজ্যের রাজনৈতিক মানচিত্রে পাল্টি বাজ এবং ধাপ্পাবাজ রাজনৈতিক দল হিসেবে ইতিমধ্যে যথেষ্ট খ্যাতি অর্জন করে নিয়েছে প্রদ্যুৎ কিশোরের মথা। আমরা যদি এই দলটার জন্ম থেকে আলোচনা করি, কি দেখা যায়? সামাজিক মাধ্যমের ব্যানার থেকে জন্ম লাভ করে একের পর এক প্রলোভন আর মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে রাজ্যের সহজ সরল জনজাতিদের দিনের পর দিন বোকা বানিয়ে চলেছে প্রদ্যুৎ অ্যান্ড কোং। অনেকের হয়তো মনে হতে পারে Tripura News বাংলার সাথে প্রদ্যুতের সীমানা নিয়ে কোনো ঝামেলা আছে। আপনাদের জানাতে চাইব, না, আমাদের ঝামেলা নেই। তবে আমরা প্রদ্যুতের বিভিন্ন হঠকারী সিদ্ধান্তের বিরুদ্ধে বরাবরই প্রতিবাদ করে চলেছি। রাজ্যের সবাই জানে, বিগত বিধানসভা নির্বাচনে এক প্রস্ত নাটক করার পর পরবর্তী সময়ে প্রদ্যুৎ ক্ষমতার মোহে শাসক শিবিরের নাম লিখিয়েছে। যদিও বারবার প্রদ্যুৎ দাবি করতেন মথা জনজাতিদের অধিকারের সাথে কখনোই কম্প্রোমাইজ করবে না। সে যাই হোক, দুজনকে মন্ত্রিসভায় স্থান দিয়ে এবং নিজের বোনকে সাংসদ বানিয়ে গ্রেটার তিপ্রা ল্যান্ড বা সাংবিধানিক অধিকার কতটুকু অর্জন করা গেছে তা রাজ্যের মানুষ বুঝতে পারছেন। আজ আরও একবার হাস্যকর নাটক মঞ্চস্থ করেছে মথা। শাসক শিবিরের শরিক হয়েও ছাত্র এবং যুব সংগঠন নামে প্রয়োজনীয় শিক্ষা পরিকাঠামো নেই, এই অভিযোগে খোয়াইতে সরব সংগঠন। যে কোনো সংগঠনের দাবি আন্দোলন করতে পারে, আপত্তি নেই। তবে শাসকের শরিক হয়ে সরকারের পরিচালন ব্যবস্থার দিকে আঙুল তোলা এবং সরকারে থেকেও সরকারের কাছে দাবি করার মধ্য দিয়ে রাজনীতি ছাড়া অন্তত আর কিছুই খুঁজে পাওয়া যাচ্ছে না। তবে আজ খোয়াইতে কলেজের ছাত্রছাত্রীদের সুবিধার্থে আবাস দাবি করে কর্মসূচি গ্রহণ করার মধ্য দিয়ে যতই মথা সাধারণ মানুষের মনোভাবকে পাল্টাতে চেষ্টা করুক না কেন, রাজ্যের মানুষ মথা এবং প্রদ্যুৎকে হাড়ে হাড়ে চিনে নিয়েছে, এতে বিন্দু মাত্র সন্দেহ নেই। Bureau report, Tripura news Bangla.
College. তো ওই কলেজে যারা অনেক দূর বা গ্রামের থেকে এসে এখানে পড়াশোনা করে, তো ডেলি আসা যাওয়া করাটা খুবই মানে ওদের জন্য অসুবিধা, তো সবার জন্যই অসুবিধা হয়। আর যারা আমরা রেন্টে যে থাকি, আমরা যদি কোনো রেন্টে থাকলে আপনারা জানেন ঘরের মালিকের সাথে কোনো সময় কথা তর্কাতর্কি হয়, অনেক কিছু অসুবিধার মাধ্যমে দিয়ে ওদেরকে মানে যেতে হয়। তো ওই অসুবিধাগুলো যদি না হয়, আরও আমাদের ফাইন্যান্সিয়াল যতগুলো প্রবলেম আছে, সবাই গ্রামের থেকে এসে আমরা এখানে পড়াশোনা করি। তো গ্রামের থেকে এসে যে পড়াশোনা করে ওটাতে আমাদের কিছু টাকা পয়সার ব্যাপারও হয়। তো ওইসবের দিকে চিন্তা করে আমরা একটা ডিএম ম্যাডামকে হোস্টেল বানানোর জন্য একটা প্রস্তাব জানালাম। ম্যাডাম পজিটিভ কথাই বললেন, তো উনিও ফরওয়ার্ড তাড়াতাড়ি করবেন, উনি সঠিক টাইমে এসছেন উনিও বলেছেন। তো আমরা চাই কি এখানে যারা পড়াশোনা করছে সবার জন্যই ভালো হোক, আর হোস্টেলটা তাড়াতাড়ি তৈরি হোক।